যে যেই পেশায় থাকেন, যে যেই কাজেই থাকেন, মালিককে খোঁজেন, মালিককে পাওয়ার চেষ্টা করেন, তার সন্তুষ্টির চেষ্টা করেন। যদি সেটা না করেন, বাবা ওই ৭১ বছর চলে গেছে, আমার ৪০ হয়ে গেছে, আমি তো এখনো বিশ্বাস করতে পারছি না। আপনার কাছেও ছোটবেলা সেই দিন না, দেখেন আজকে কয়দিন, আবার দেখতে দেখতে দেখবেন একেবারে ডেথ বেডে শুয়ে আছেন, নড়তে চড়তে পারতেছেন না, শ্বাস নিতে পারতেছেন না, হাত পাও চলতেছে না, এরকম বাঁকা হয়ে গেছে। বেশি দিন নাই, কখন যেই সময় এসে পড়বে দেখবেন বিছানায় চলে গেছেন, পায়খানাটা পর্যন্ত সাফ করতে পারেন না। নাই বেশি দিন, দেখতে দেখতে সময় হয়ে যাবে, তখন কি করবেন আপনি? যদি এই সময়ের মধ্যে মালিকের সন্তুষ্টি অর্জন না হয়, এই নামাজ, রোজা, হজ, যাকাত যদি আপনি দেখানোর জন্য করে থাকেন, তাহলে এইটার কোনো মূল্য হবে? হবে ভাই? হাজী সাহেব এসে দৌড়ায় আর চিৎকার করে বলে আমি হাজী সাহেব, সবাই মানো, এটা তো দেখানোর ইবাদত। ইবাদত কার সন্তুষ্টির জন্য হইতে হবে? কার? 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 নাকি বেহেশতের হুরপরির জন্যে? হ্যাঁ, সুরা শরবতের জন্যে? হ্যাঁ, নাকি আল্লাহর জন্যে? ইবাদতের গন্তব্য ঠিক করেন, ইবাদত কার সন্তুষ্টি? আল্লাহর সন্তুষ্টি। সেই ইবাদত যদি আপনি মালিকের সন্তুষ্টির জন্য করেন, তাহলে আমি ইবাদত করব মালিকের সন্তুষ্টির জন্যে। তাহলে ইবাদতের মধ্যে কি কি করলে মালিক সন্তুষ্ট হবেন? নামাজে মালিককে হাজির নাজির করে সেজদা দিতে পারলে মালিক খুশি হবেন। সত্য না মিথ্যা? সত্য না মিথ্যা? সত্য না মিথ্যা?